আমার ভাই আম পাঠাইছে, তো ও 2-3 দিন আগে আর কি আমার মেসেজ দিয়ে বলছে, না ফোন করে বলছে যে দিদি তোদের এদিকে একটা কুরিয়ারে আমার একটা পার্সেল আসবে, তুই একটু রিসিভ করিস। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে রিসিভ করব। পরে আমি জিজ্ঞেস করছি যে কী পার্সেল, পরে বলতেছে যে আমি আমার এক দুইটা শার্ট টার্ট অর্ডার দিছি আর কি, তো এগুলো একটু রিসিভ করিস। তো তখনই আমার সামহাও আমার মনে হইতেছিল যে সে আম পাঠাবে, তো সে আম পাঠায় আমার সারপ্রাইজ দিছে। তো আমার বর গিয়া মাত্র আম নিয়ে আসলো, নিয়ে আইসা এই যে এখন হচ্ছে যে ক্যারেটে করে দিছে, তো পেপার টেপারগুলো সরাইতেছে। এগুলো হচ্ছে রাজশাহীর কি জানি আমটার নাম, হিমসাগর মনে হয় আমটা দিছে। তো বাসায় তো বাবা মা আসছে, আমি তো ব্লগে বলছিলাম আজকের ব্লগে বাবা মা আসছে। তো আগে হচ্ছে এখন আমি আগে আমগুলো ছুলাইয়া বাবা মার আগে দিব আর কি। আর এইদিকে এই ভিডিওটা আমার হচ্ছে রূপ করে দিছে, আবার মাও একটা আম নিয়ে আসছে। আমি বলতেছি আমি তো ছুলাইতেছি, তোমার আর আলাদা করে ছুলানোর দরকার নাই। তো পরে রূপেরে বললাম আমার একটু ভিডিও টিডিও করে দিও। আর রূপ এত ফোন নাড়ায় ভিডিও করতে গিয়া। তো যাই হোক, আমগুলো অনেক ভালো, অনেক মিষ্টি। আর আমার সংসার একদম এখন ভরা সংসার, বাবা মা রূপ সবাই বাসায়, খুবই ভালো লাগতেছে আমার। আর এদিকে হচ্ছে যেহেতু বাবা আসছে মা আসছে, তাদের জন্য সময়টা ভালোভাবে স্পেন্ড হয়, এর জন্য হচ্ছে যে টিভিটা আমাদের সেট করা হইতেছে। এতদিন তো আমাদের টিভি সেট করা হয় নাই।